ফলের রাজ্য বিজয়নগর, আর সেই বিজয়নগরেই সবুজ পাতার আড়ালে ঝুলছে পাকা রসালো কমলা। মোহাম্মদ শামীম উসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর, যে অঞ্চলকে ফলের রাজ্য বলে ডাকতে স্থানীয়দের গর্বের শেষ নেই। চারপাশে সবুজ মাঠ, মাটির গন্ধ আর প্রকৃতির আপন ছায়ায় এই জনপদ যেন সারা বছরই রঙিন ফলের উৎসবে ব্যস্ত থাকে। আর সেই বিজয়নগরেই এখন সবচেয়ে বেশি আলো ছড়াচ্ছে বিষ্ণুপুর ইউনিয়নের ছতুরপুর পূর্বপাড়ার খুকন মিয়ার দার্জিলিং কমলা বাগানটি। এখানে মোহাম্মদ খুকন মিয়ার সাজানো গোছানো কমলা বাগান যেন এক টুকরো শান্তির রাজ্য। সবুজ পাতার আড়ালে যেখানে দার্জিলিং কমলার সোনালি রং ঝিলমিল করে ওঠে। প্রতিদিন ভোরের হালকা রোদে বাগানের পথ ধরে হাঁটতে হাঁটতে দেখা মেলে মানুষের ঢল। কেউ আসছেন পরিবারের সঙ্গে, কেউ বন্ধুবান্ধবের আড্ডার আশায়, আবার কেউ শুধু প্রকৃতির শীতল ছোঁয়া নিতে। কমলার টসটসে রং, গাছের ওপর ঝুলে থাকা গোল গোল ফলগুলো যেন সবাইকে হাতছানি দিয়ে ডাকছে। বয়স ভেদ না করে দর্শনার্থীদের পদচারণায় বাগানটি দিনে দিনে হয়ে উঠছে উৎসব মুখর, প্রাণবন্ত। দর্শনার্থীদের একজন হাসিমুখে বললেন, "দেশের অনেক জায়গাতেই আমরা ফলের বাগান দেখেছি, কিন্তু নিজের বিজয়নগরে এভাবে দার্জিলিং কমলার বাগান হবে, এটা আমাদের জন্য সত্যিই আনন্দের।" বিজয়নগর তো এমনিতেই ফলের রাজ্য। সারা বছরই এখানে আম, লিচু, মাল্টা, আখ, কি নেই এই বিজয়নগরে? এই প্রাণবন্ত বাগানের গর্বিত উদ্যোক্তা মুহাম্মদ খুকন মিয়া। তিনি জানালেন, গত বছরের তুলনায় এবছর ফল কিছুটা কম হয়েছে, তবে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আছি। গত বছর প্রায় 4 লাখ টাকার কমলা বিক্রি করেছি। এবার এখনও পর্যন্ত 2 থেকে 2.5 লাখ টাকার বিক্রি হয়েছে। সামনে আরও 10 দিন বিক্রি চলবে, ইনশাআল্লাহ আরও 1 লাখ টাকার মতন বিক্রি হবে। বাগানের গেটে দাঁড়িয়ে তিনি আরও বলেন, আমার বাগান সবার জন্য উন্মুক্ত। আসবেন, ঘুরে দেখবেন, চাইলে সরাসরি গাছ থেকে কমলা পেড়ে খেতে পারবেন। সবাইকে আগাম শুভেচ্ছা আর আমন্ত্রণ। সব মিলিয়ে বিজয়নগরের প্রকৃতি, মানুষের আন্তরিকতা আর ফলের অফুরন্ত সম্ভার মিলে সতরপুরের এই দার্জিলিং কমলা বাগান এখন স্থানীয় পর্যটনের নতুন এক আকর্ষণ হয়ে উঠেছে, যেন প্রকৃতির কোলে সাজানো এক টুকরো রঙিন আনন্দভূমি।
দেখেন, দেখেন, হ্যাঁ, এটা দেখেন।
করতেছে যে জিনিসটা হচ্ছে।
সে লাগে ভাই, এই ভালো।
ও।
সেই, সেই।
কমলার বাগানে সখী।
দুজন, দুজন কিন্তু।
কমলার বাগানে। ও। চলবো, চলবো, চলবো।
এই পড়ে দিছে। এইটা পড়ছে। আপনি খেয়াল করছেন না আঙ্কা?
আসসালামু আলাইকুম জালাল ভাই, কেমন লাগছে?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আসলে বিজয়নগরে অনেকদিন আছি, এত সুন্দর কমলা বাগানে আসলে আসা হয় নাই। তো এই বছর মোটামুটি সংবাদ পাইলাম আমাদের চতুরপুরে খোকন ভাইয়ের কমলা বাগান আছে, দার্জিলিং কমলা বাগান। এটা দেখার জন্য আসছি। আমি আসছি, আমার বড় ভাই অনেকে আসছে। আমরা আসলে ঘুরলাম, দেখলাম, নিজের হাতে কমলা পেড়ে খাইলাম। অত্যন্ত সুস্বাদু কমলা এবং বাগানটা অনেক বড়। এখানে আসলে কমলাগুলো দেখতে অনেক ভালো লাগে, যা বিজয়নগরের একটা ঐতিহ্য। হ্যাঁ, কমলা বাগান।
বিজয়নগর আসলে তো এমনিতে আপনার ফলের রাজ্য হিসেবে বিজয়নগর সবার সারা বাংলাদেশে পরিচিত।
ঠিক আছে, তো এখানে আমরা মালটা বাগানে গেছি, মালটাও নিছি সিজনে, লিচু নিছি, পেয়ারা।
গ্রামের যে সৌন্দর্য, এটা বিজয়নগর আসলে।
হ্যাঁ। হুম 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 হুম। আমি বলবো সবাই একবার করে আসা উচিত এখানে, সবাই একবার করে আসা দেখা উচিত এই চতরপুর গ্রামে খোকন ভাইয়ের দার্জিলিং কমলা বাগান। হুম।
হুম হুম, খুব সুন্দর কমলা।
ঠিক আছে।
আমরা এখন আরেকজনের অনুভূতি জানতে চাইবো। আসলে আপনারা তো আসছেন, কেমন দেখলেন এখানে?
শুনতে পাইছি যে বিজয়নগর থানায় ছত্রপুর গ্রামে, ভাইয়ের নাম কি জানি?
খোকন ভাই।
খোকন ভাই।
খোকন ভাইয়ের এখানে একটা কমলা বাগান। তো আসলাম, নিচ্ছুকে দেখলাম, খুবই কমলা একদম দার্জিলিং কমলা যেরকম খাইতে, খেয়ে দেখলাম কেমন। খেয়ে দেখি ভাই, দেখেন তো।
হুম হুম। কমলা আসলে সুস্বাদু, অনেক মজা। আমি খাইছিলাম একটু আগে একটা, ভালো ছিল।
বাংলাদেশে এরকম কমলা হয় এই জানা ছিল না, এখানে এসে জানলাম আর কি বিষয়টা। খুবই মিষ্টি, সুস্বাদু।
আসসালামু আলাইকুম খোকন ভাই, কি অবস্থা আপনার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। এবছর কেমন হয়েছে আপনার কমলা বাগান?
আলহামদুলিল্লাহ ভালো বাগান হয়েছে।
গত বছর তো আলহামদুলিল্লাহ বেশ সুন্দর একটি বাগান উপহার দিয়েছিলেন। বিভিন্ন মানুষ এখানে আসছিল বিভিন্ন জায়গা থেকে। তো এই বছর আপনার কিরকম দর্শনার্থী এখানে আসছে?
হ্যাঁ, এবছর অনেক দর্শনার্থী আসছে আমার বাগানে।
কিরকম লাভবান হচ্ছেন আপনি?
হ্যাঁ, ভালো লাভবান আছে। আর এখন বর্তমানে যারা আসবেন আপনি ডিসেম্বর মাসের 20 তারিখের ভিতরে চলে আসেন, ফল শেষ পর্যায়ে। হ্যাঁ, আপনার যাদের কমলা দরকার আপনারা আসতে পারেন আমার বাগানে। ডিসেম্বর মাসের 20 তারিখের ভিতরে চলে আসবেন।
গত বছরের তুলনায় এবছর কম না বেশি?
এবছর আমার একটু পরিচর্যার কারণে একটু কমই হয়েছে, তারপরে দেখা আলহামদুলিল্লাহ ভালোই আছে।
এমনিতে এবছর কত টাকা আপনারা বিক্রি করছেন এখন?
এবছর এখনো হিসাব করিনি, তারপর কম পরিমাণে হয়তো 2-2.5 লাখ টাকার মতো বিক্রি হয়েছে।
2.5 লাখ হচ্ছে না? গত বছর কত টাকা বিক্রি করছিলেন?
গত বছর 4 লক্ষ টাকা বিক্রি করছিলাম।
4 লক্ষ না? তাহলে এবছর মানে অনেক কম হয়েছে,
একটু কম হয়েছে, কারণ আমার একটু ভুলের কারণে আর কি,
ফলন কম হয়েছে এবার,
ফলনটা কম হয়েছে না?
ফলনটা কম হয়েছে।
যারা আসতে চায় অবশ্যই তাদের একটু লোকেশন দিয়ে দেন, যাতে মানুষ সহজে আসতে পারে,
হ্যাঁ, যারা আসতে চায় আমাদের জেলা ব্রাহ্মণবাড়িয়া, থানা বিজয়নগর, গ্রাম চতুরপুর, চতুরপুর পূর্বপাড়া, চতুরপুর হাই স্কুল মাঠের থেকে পূর্ব দিকে। আপনি যে কোনো লোককে বলেন যে কোন বাইরে কমলা বাগানে যাবো, তো আপনারা দেখাই দিবে।
সহজে আসতে পারবে।
জি, চতুরপুর হাই স্কুল মাঠ থেকে পূর্ব দিকে।
নাম কি আপনার বাগানের নাম কি?
আমার নাম হুকন।
আর বাগানের নাম?
হ্যাঁ, দার্জিলিং কমলা আর কি, দার্জিলিং চায়না কমলা।
খোকন ভাই দার্জিলিং কমলা বাগান বললে সবাই চিনে।
হ্যাঁ, দার্জিলিং এবং চায়না কমলা।
আর এমনিতে আমাদের এই বিজয়নগর ফল রাজ্য হিসেবে সারা বাংলাদেশে একটা পরিচিত।
বিজয়নগরের মাটি আসলে অনেক মূল্যবান মাটি, সবসময় ভালো মন্দ ফল পাওয়া যায়।
তবে সবচেয়ে বিশেষ কথা হলো যে আমাদের এখানে যে দার্জিলিং কমলা বাগান যিনি মেইন পরিচালক মালিক আমাদের খোকন ভাই, আসলে অত্যন্ত ভালো মনের একজন মানুষ।
অত্যন্ত ভালো মানুষ।
এবং গত বছরের যে ভালোবাসা আমাদেরকে দিয়েছে, এই ভালোবাসা টানে কিন্তু আজকে এই বছর আমরা আবারও এই বাগানে আমরা আসছি। তো খোকন ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না, উনি অনেক ভালো, যথেষ্ট মূল্যায়ন করে লোকজন।
সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে খোকন ভাই, ভালো থাকবেন।
ভালো থাকবেন ভাই, আপনাকে সবাইকে ধন্যবাদ।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।